আজকে হবে আমাদের এখন তৃতীয় অধ্যায়, direct and absorption costing. Direct costing এর নাম তিনটা, ভেরিয়েবল কস্টিং, ডাইরেক্ট কস্টিং আর কন্ট্রিবিউশন সিস্টেম। আর অ্যাবজর্পশনের নাম হলো দুইটা, ফুল কস্টিং আর অ্যাবজর্পশন কস্টিং। অনেক সময় বলা হয় ফুল কস্টিং। এই অ্যাবজর্পশন মানে গ্রহণ করা। কস্ট পার ইউনিটের ভিতরে ফিক্সড কস্ট অন্তর্ভুক্ত থাকলে সেটাকে অ্যাবজর্পশন বলা হয়। আচ্ছা, দুইটা পদ্ধতিতে ইনকাম স্টেটমেন্ট করতে হবে। একটা ইনকাম স্টেটমেন্ট করতে গেলে আমাদের কি কি এলিমেন্ট লাগে? যেমন ওপেনিং ইনভেন্টরি দরকার, প্রোডাকশন ইউনিটের দরকার, সেলসের পরিমাণ দরকার, ক্লোজিং ইনভেন্টরি দরকার। কস্ট অফ গুডস সোল্ড করতে গেলে এগুলো লাগে। তো প্রশ্নপত্রে দেখা যায় ওপেনিং, ক্লোজিং, প্রোডাকশন আর সেল, এই চারটা আইটেমের মধ্যে তিনটা আইটেম থাকে, একটা আইটেম থাকে না। তো সেটা ফার্স্টে ওয়ার্কিং করে বের করে নিতে হয়। তো ফার্স্ট ওয়ার্কিংয়ে আমরা সাধারণত এটা বের করি ওপেনিং, ক্লোজিং, প্রোডাকশন অথবা সেল, এই চারটার ভিতরে যে কোনো একটা থাকবে না, সেটা বের করব। আর তার জন্য একটা সমীকরণ মাথায় রাখতে হবে যে ওপেনিং প্লাস প্রোডাকশন সমান সেল প্লাস ক্লোজিং। এর মধ্যে যেটাই থাকবে না সেটা বের করবো এই একটা সমীকরণ দিয়ে। ওই সমীকরণটা মনে রাখলেই এনাফ, যে ওপেনিং প্লাস প্রোডাকশন সমান সেল প্লাস ক্লোজিং। এখন যেটা থাকবে না সেটা বাদে আর সবার মান লিখে দেবো, সমীকরণ করলে মান বেড়ে আসবে। যেমন আমি এটা ভেঙে চারটা ভাগে ভাগ করেছি, চারটা সমীকরণ দেখাইছি, দেখেন opening stock, production unit, sale unit, closing inventory. এরপর লাগবে কস্ট পার ইউনিট। প্রোডাকশন করলে কস্ট পার ইউনিট, এই পার ইউনিট কস্টের ভিতরে কয়টা এলিমেন্ট যায়? চারটা এলিমেন্ট যায়। দেখুন বারবার আমাদের অন করতে হচ্ছে।
স্যার, আপনি যেন গ্রহসন বলতে বোঝান, বলতে কি বোঝায় স্যার? আপনার জন্য গ্রহণ।
গ্রসন মানে গ্রাস করা, অন্তর্ভুক্ত থাকা। এখন ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিটের এলিমেন্ট কয়টা বললাম? চারটা। যেমন ম্যাটেরিয়াল, এটাকে বলে direct material, direct labour, variable factory overhead, এই তিনটা হলো স্ট্যান্ডার্ড ভেরিয়েবল, দুই জায়গায় যায়, অ্যাবজর্পশনেও থাকে ও ভেরিয়েবলেও থাকে। 4 নম্বর আইটেমটা হলো ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, এটা শুধুমাত্র অ্যাবজর্পশনের ভিতরে অন্তর্ভুক্ত হবে, ভেরিয়েবলের ভিতরে আসবে না। এই জন্য এটাকে বলা হয়, এই অ্যাবজর্পশনকে বলা হয় গ্রসন, যে ফিক্সড কস্ট অন্তর্ভুক্ত থাকে অ্যাবজর্পশনের ভিতরে, কিন্তু ভেরিয়েবলের ভিতরে কিন্তু ফিক্সড কস্ট আসে না, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড। তো চারটে আইটেম মিলে কস্ট পার ইউনিট হয়েছে অ্যাবজর্পশনে, আর ভেরিয়েবলে মাত্র তিনটে আইটেম। এই জন্য ভেরিয়েবলের রেটটা অ্যাবজর্পশনের তুলনায় ছোট হয়, আর অ্যাবজর্পশনের রেটটা ভেরিয়েবলের তুলনায় একটু বড় রেট থাকে। যাক, কস্ট পার ইউনিট এটা আমাদের ওয়ার্কিং করে নিতে হবে।
আহা, বারবার রিকোয়েস্ট এসতেছে, আমি যখনই অন করতেছি জয়েন হচ্ছে না সে। তাহলে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, এটা চারটা আইটেম দেখালাম। আচ্ছা, এবার ইনকাম স্টেটমেন্ট দেখেন। ইনকাম স্টেটমেন্ট মনে আছে? তিনটা স্টেপ মাত্র। প্রথমে সেল লিখতে হয়, সেল থেকে ভেরিয়েবল কস্ট অফ গুডস বাদ দিতে হয়। কস্ট অফ গুডস সেলের আইটেম তিনটা, ওপেনিং ইনভেন্টরি যোগ প্রোডাকশন মাইনাস ক্লোজিং ইনভেন্টরি। এই কস্ট অফ গুডস বাদ দিলে গ্রস প্রফিট, ওখান থেকে অপারেটিং খরচ বাদ দিতে হয়। অপারেটিং খরচ মাত্র দুইটা, ভেরিয়েবল মার্কেটিং আর ফিক্সড মার্কেটিং। তবে মার্কেটিংয়ের নাম তিনটা, কোনো সময় লেখা থাকে কমার্শিয়াল কস্ট, কোনো সময় লেখা থাকে সেলিং এক্সপেন্সেস, আর কোনো সময় লেখা থাকে মার্কেটিং এক্সপেন্স। ওই একই কথা কিন্তু তিনটে নাম। তো ভেরিয়েবল মার্কেটিং আর ফিক্সড মার্কেটিং মিলে হয় অপারেটিং কস্ট। এই দুইটাই তিনটা স্টেপ করলে বাস ইনকাম স্টেটমেন্ট হয়ে গেল অ্যাবজর্পশন সিস্টেমে। আর ভেরিয়েবল সিস্টেমে ওই একই ইনকাম স্টেটমেন্ট চারটে স্টেপ করতে হবে। প্রথমে সেল থেকে কস্ট অফ গুডস বাদ দিলে গ্রোস কন্ট্রিবিউশন, আর ওইখান থেকে ভেরিয়েবল মার্কেটিংটা প্রথমে বাদ দিয়ে নিতে হবে, তাহলে নিট কন্ট্রিবিউশন। এরপরে ফিক্সড কস্ট লিখতে হবে। ফিক্সড কস্ট দুইটা, ফিক্সড ফ্যাক্টরি আর ফিক্সড মার্কেটিং, দুটো বাদ দিলে নিট ইনকাম হয়ে গেল। এখন ভেরিয়েবল সিস্টেমের ইনকাম স্টেটমেন্টে নিট প্রফিটটা ছোট হয় অ্যাবজর্পশনের তুলনায়, যতটুকু কম হবে ছোট হবে, সেটা আবার মিলকরণ করতে হবে। চেঞ্জ ইন প্রফিট, প্রফিটের যে পার্থক্যটা, এটা মিল পাওয়া যাবে চেঞ্জ ইন ইনভেন্টরির ভিতরে, ইনভেন্টরির পার্থক্যর ভিতরে। তো এই যে মিলকরণ, এটাকে বলা হয় রিকনসিলেশন স্টেটমেন্ট। তো মোট হলো এই ওয়ার্কিং সহ স্টেপ মোট পাঁচটা, পাঁচটা স্টেপ করলে 10 মার্ক। এখন অঙ্কের প্রস্থের ধরন অনুযায়ী এই অঙ্কগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে সাজাইছি। একটা হলো নর্মাল বেসিস, ফেভার আনফেভার আর ফিফো লিফো। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি তো আজকে অর্ডার নেই, কোনো এ নেই, বুকিং। এটা আছেন? একটু ক্লাস নিচ্ছিলাম তো। আচ্ছা, আসছি, জানলার এখানে। আচ্ছা আসছি। তাহলে
স্যার,
তিনটা ব্যাচে, হ্যাঁ বলেন।
আমাদের যদি ওই রিকনসিলিয়েশনটা করতে না বলে তাহলেই করতে হবে।
না, রিকনসিলিয়েশন না বললে তখন করা লাগে না। এখন আসলে আমরা নর্মাল বেসিসের অঙ্ক চিনব কিভাবে? প্রত্যেকটা প্রোডাকশন কোম্পানি কিন্তু প্রথমে একটা মিনিমাম টার্গেট নিয়ে থাকে যে নর্মালি আমাদের এক বছরে এত ইউনিট উৎপাদন হবে, আর বছর শেষে যদি ঠিক সেই কয় ইউনিট উৎপাদন হয় তাহলে এটা নর্মাল বেসিস। কিন্তু যদি একটু কম বেশি হয়ে যায় তাহলে ফেভার বা আনফেভার হয়ে যায়। তো প্রথম ফরম্যাটে সব নর্মাল বেসিসের অঙ্ক দিয়েছি। আচ্ছা, এখানে আমরা প্রথম অঙ্কটা করব 2 নম্বর অঙ্ক, 4 মার্কের জন্য।
দুই দুইটা দিবে আর কি,
থিওরিতে আছে দুইটা, গ বিভাগে আছে
আছে, দুইটা করে আছে।
দুইটা দুটো দিবে।
দুইটা আছে।
আচ্ছা দেখেন থিওরি, হ্যাঁ থিওরি হচ্ছে আপনার বি পার্টে একটা থাকে, সি পার্টে একটা থাকে।
দুইটা কোনটা?
ওই 8 নম্বর অধ্যায় থেকে থিওরি থাকে, 8 নম্বর অধ্যায় আর 1 নম্বর অধ্যায়, এই দুটো পড়লে হয়। আচ্ছা আমরা অঙ্ক শুরু করি। 1 নম্বর ফরম্যাটের ছোট ছোট অঙ্ক তো 4 মার্কের দুটো অঙ্ক, 1 নম্বর থেকে শুরু করলাম। During the past year the Tanin company produce 1,50,000 unit, ব্র্যাকেটে লেখা আছে 100% নর্মাল ক্যাপাসিটি, মানে পুরোটাই উৎপাদন হয়েছে, of a product and sold 1,20,000 unit of the unit. এখন প্রোডাকশন হয়েছে 1,50,000 আর বিক্রি হয়েছে 1,20,000, তাহলে অবিক্রিত আছে 30,000 ইউনিট, ওটা হচ্ছে ক্লোজিং ইনভেন্টরি, ওপেনিং এখানে ছিল না। প্রোডাকশন কস্ট কনসিস্ট অফ 3 লক্ষ টাকা ডাইরেক্ট ম্যাটেরিয়াল, 3,75,000 টাকা ডাইরেক্ট লেবার কস্ট, 1,50,000 টাকা ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড আর 1,87,000 টাকা ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড। চারটে এলিমেন্ট দেওয়া হয়েছে। এখন আমাদের করণীয় হলো using the variable or direct, এই ভেরিয়েবল যার নাম তার নামই কিন্তু ডাইরেক্ট, এই জন্য অর লেখা আছে মাঝে। তো variable cost and absorption cost system, compute the per unit cost, cost per unit দেখাতে হবে of the production and ending inventory value. তাহলে ক্লোজিং ইনভেন্টরি ভ্যালুও দেখানো লাগবে। দুইটা প্রশ্ন, তো অ্যান্সার শুরু করলাম। প্রথমে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, 1 নম্বর requirement, direct material, direct labour, variable factory, fixed factory. Direct material 3 লক্ষ টাকা, 1.5 লক্ষ ইউনিট উৎপাদন করা হয়েছে। 3 লক্ষ টাকাকে 1.5 লক্ষ দ্বারা ভাগ করলে আসে কত? 2 টাকা per unit. Direct labour cost 3,75,000 টাকা ভাগ 1,50,000 ইউনিট, ভাগ করলে আসে 2 টাকা 50 পয়সা। ডাইরেক্ট কস্টিং, অ্যাবজর্পশন কস্টিং দুই জায়গায় বসানো হলো। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 1,50,000 টাকা, 1,50,000 ইউনিট দ্বারা ভাগ করলে 1 টাকা পার ইউনিট। এই তিনটা হলো standard variable cost. Standard variable manufacturing তিনটা বসানো হয়েছে অ্যাবজর্পশন এবং ডাইরেক্টের ভিতরে। এবার আসেন ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড, 1,87,000 টাকা 1,50,000 ইউনিট দ্বারা ভাগ করিলে 1 টাকা 25 পয়সা হয়। আর এটা শুধু বসবে অ্যাবজর্পশন কস্টিংয়ের মধ্যে, ভেরিয়েবলের ভিতরে ফিক্সড ফ্যাক্টরি বসবে না। তাহলে কস্ট পার ইউনিট 5 টাকা 50 পয়সা আর 6 টাকা 75 পয়সা। এবার ক্লোজিং ইনভেন্টরি ভ্যালু দেখাবো বলে ক্লোজিং ইনভেন্টরি আগে ইউনিটের সংখ্যা বের করি। ক্লোজিং সমান সমান ওপেনিং ইনভেন্টরি যোগ production unit minus sale. Opening এই অঙ্কে ছিল না তাই জিরো। প্রোডাকশন 1.5 লক্ষ ইউনিট আর বিক্রি করা হয়েছে 1,20,000 ইউনিট, তাহলে ক্লোজিং থাকে 30,000 ইউনিটস।
ভ্যালু দেখাতে হবে। Cost per unit direct costing সিস্টেমে 5 টাকা 50 পয়সা আর অ্যাবজর্পশনে 6 টাকা 75 পয়সা। So value of the closing inventory for direct costing system 30,000 unit গুণন 5 টাকা 50 পয়সা, এতে আসে গুণ করার পরে 1,65,000 টাকা। আর অ্যাবজর্পশন কস্টিং সিস্টেমে 30,000 ইউনিট 6 টাকা 75 পয়সা গুণ করলে আসে 2,02,500 টাকা। ব্যাস, cost per unit closing inventory দুটোই কমপ্লিট। আর সবাই বুঝতে পারছে?
জি স্যার।
জি স্যার।
এই 2 নম্বরে আসেন, সি লিমিটেড প্রডিউস 2 লক্ষ unit of a production and sold 90%। 2 লক্ষ উৎপাদন করে 90% বিক্রি করেছে। তো 9 2 গুণে 18, 1,80,000 বিক্রি হয়েছে আর 20,000 ইউনিট ক্লোজিং আছে। The production cost consist of direct material 8 লক্ষ, ডাইরেক্ট লেবার 7 লক্ষ, ভেরিয়েবল ফ্যাক্টরি 5 লক্ষ এবং ফিক্সড ফ্যাক্টরি 4 লক্ষ টাকা। চারটে এলিমেন্ট দেওয়া হয়েছে। কস্ট পার ইউনিট দেখাতে হবে, সেম অঙ্ক। কস্ট পার ইউনিট দেখালাম ভেরিয়েবল এবং অ্যাবজর্পশন কস্টিং সিস্টেমে। তার আগে একটু ওয়ার্কিং করে নিছি, ওই যে ক্লোজিং ইনভেন্টরি কত থাকবে যে 20,000 ইউনিট, ওই 20,000 ইউনিট বের করে নিছি আর কি ওয়ার্কিং করে। তারপরে রিকোয়ারমেন্ট 1 নম্বর cost per unit, direct material, direct labour, variable factory এবং ফিক্সড ফ্যাক্টরি। ডাইরেক্ট মেটেরিয়াল 8 লক্ষ টাকা ভাগ 2 লক্ষ ইউনিট, এতে 60 টাকা পার ইউনিট। 7 লক্ষ টাকা ভাগ 2 লক্ষ ইউনিট, 3.5 টাকা পার ইউনিট। এরপরে ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 5 লক্ষ ভাগ 2 লক্ষ, 2.5 টাকা, 2 টাকা 50 পয়সা পার ইউনিট। আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 লক্ষ ভাগ 2 লক্ষ, এতে 2 টাকা পার ইউনিট। ফিক্সড ফ্যাক্টরি শুধুমাত্র অ্যাবজর্পশনের ভিতরে আসবে, বাস। অ্যাবজর্পশনের রেট হলো 12 টাকা আর ভেরিয়েবলের রেট হলো 10 টাকা। অঙ্ক শেষ। এবার 2 নম্বর requirement, value of the closing inventory. Closing inventory 20,000 unit, direct costing সিস্টেমে 10 টাকা গুণ করলে 2 লাখ টাকা, আর অ্যাবজর্পশন কস্টিং সিস্টেমে 12 টাকা করে গুণ করলাম 20,000 ইউনিট, 2,40,000 টাকা। 2 নম্বর অঙ্কটা বুঝতে পারছেন?
জি স্যার।
আচ্ছা, এবার দেখেন 15, 17, 19 পরপর আসছে, 21 সালে আসেনি 3 নম্বর অঙ্কটা, এবার আবার একটু আসার সম্ভাবনা রয়েছে অঙ্কটা। এটা আসলে 10 মার্কের। The following particulars are available from the books of the company for the year 2016। Sales in kilogram 1,50,000 kilogram বিক্রি করা হয়েছে। ফিনিশ গুডস ইনভেন্টরি 1 জানুয়ারি 2016, এটাকে বলা হয় ওপেনিং ইনভেন্টরি 24,000 কিলোগ্রাম। আর ফিনিশ গুডস ইনভেন্টরি ডিসেম্বর 31 2016, এটা হচ্ছে ক্লোজিং ইনভেন্টরি 34,000 কিলোগ্রাম। এই তিন লাইনে আমাদের ওপেনিং দেওয়া আছে, ক্লোজিং দেওয়া আছে, সেল দেওয়া আছে, কিন্তু প্রোডাকশন দেওয়া নেই। তো এই তিন লাইন পড়ে আমরা একটা ওয়ার্কিং করব। এক নম্বর ওয়ার্কিং যে প্রোডাকশন ইউনিট কত। প্রোডাকশন সমান সমান sale plus closing minus opening inventory. Sale 1,50,000 KG আর ক্লোজিং হচ্ছে 34,000 কেজি, প্লাস করে নিলাম, আর ওপেনিংটা বিয়োগ করলাম 24,000 কেজি। এতে আসলে 1,60,000 কেজি প্রোডাকশন। 2016 সালে প্রোডাকশন হয়েছে 1,60,000 কেজি। এবার 4 নম্বর লাইনে বলছে সেল প্রাইস পার ইউনিট 20 টাকা পার কেজি। ইনকাম স্টেটমেন্ট করার সময় এই 20 টাকা আমাদের কাজে আসবে, 1.5 লক্ষ ইউনিটের সাথে গুণ করে নেব। ম্যানুফ্যাকচারিং কস্ট, এটা কোলন দেওয়া আছে। কি কি আছে ম্যানুফ্যাকচারিংয়ের ভিতরে? ম্যানুফ্যাকচারিংয়ের ভিতরে থাকে তিনটা আইটেম, এই চারটা item, direct material, direct labour, variable factory, fixed factory. কিন্তু এখানে দেখেন বলছে variable cost per kilogram of production, এই স্ট্যান্ডার্ড ভেরিয়েবল 8 টাকা। এই 8 টাকার মধ্যে কয়টা আইটেম আছে জানেন? এর মধ্যে আছে তিনটা item, direct material, direct labour, variable factory overhead. এই তিনটা আইটেম মিলে হয়েছে 8 টাকা। আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1,60,000 টাকা, নর্মাল ক্যাপাসিটি 1,60,000 কিলোগ্রাম। দেখেন এই কোম্পানি কিন্তু উৎপাদনের আগেই টার্গেট নিয়েছে 1,60,000 কিলোগ্রাম বছরে উৎপাদন হবে। আবার অ্যাকচুয়ালি প্রোডাকশন করে আমরা ওয়ার্কিং করে দেখেছি 1,60,000 কেজি উৎপাদন হয়েছে। তার মানে মিলে গেল টার্গেটের সাথে, নর্মালের সাথে। এটা নর্মাল অঙ্ক। যদি না মিলতো, কম বেশি হইতো, তাহলে ফেভার আনফেভার হয়ে যাইত। প্রোডাকশন বেশি হলে ফেভার বলতাম, প্রোডাকশন কম হলে আনফেভার বলতাম। যাক, এখন আমরা এই দুই লাইনে আমরা একটা কস্ট পার ইউনিট তৈরি করে আসি, 2 নম্বর আর কি।
স্যার,
কে এসে বলেন?
এই যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড আর নর্মাল ক্যাপাসিটি যদি এই দুইটা সমান থাকে তাহলে বুঝবো নর্মাল।
না, নর্মাল ক্যাপাসিটির সাথে অ্যাকচুয়াল প্রোডাকশন যদি মিল থাকে, এখানে অ্যাকচুয়াল প্রোডাকশন 1 নম্বর ওয়ার্কিং 1,60,000 কেজি বের করেছি, এর সাথে মিল আছে বলে নর্মাল হয়েছে।
কোনটার সাথে?
আচ্ছা, এখন দেখেন cost per unit, variable cost per unit 8 টাকা আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1 টাকা। কীভাবে পেয়েছি 1 টাকা? ওই যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 1,60,000 টাকা 1,60,000 কেজি দিয়ে ভাগ করলে 1 টাকা পার কেজি। ব্যাস, এখন অ্যাবজর্পশনের রেট হলো 9 টাকা আর ভেরিয়েবলের রেট হলো 8 টাকা।
স্যার, যদি নর্মাল লেখা থাকে তাহলে ওয়ার্কিং করতে হবে?
নর্মাল লেখা থাকলে ওয়ার্কিং করতে হয় না, প্রোডাকশন না দেওয়া থাকলে, সেল না দেওয়া থাকলে ওয়ার্কিং করতে হয়।
নর্মাল মিনিমাম এগুলো না থাকলে ওয়ার্কিং করার দরকার নাই। আচ্ছা, এখন আমরা এখানে দুই লাইন পড়ে 2 নম্বর ওয়ার্কিং করে ফেললাম, কস্ট পার ইউনিট। এরপর আসেন মার্কেটে খরচ আছে দুইটা, একটা হচ্ছে ভেরিয়েবল মার্কেটিং, একটা হলো ফিক্সড মার্কেটিং। ভেরিয়েবল মার্কেটিং 1 টাকা অফ সেল, পার কেজিতে 1 টাকা করে খরচ হয়। তো কয় কেজি বিক্রি করেছেন? 1.5 লক্ষ কেজি, তো 1.5 লক্ষ টাকা ব্যয় হবে ভেরিয়েবল মার্কেটিং। আর ফিক্সড মার্কেটিং 3 লক্ষ টাকা সরাসরি দেওয়া আছে। এখন আমাদের ইনকাম এস্টিমেট করতে হবে under the absorption costing, under the direct costing system.
অনেকে অ্যাড হইতে চাইতেছে।
Income statement শুরু করি, খেয়াল করেন একটু, এই অধ্যায়টা পুরো তিনটে ফরম্যাট কিন্তু আমি করাবো। এটা পুরো যদি সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তারপরেও কিন্তু ক্লাস যাবে, খেয়াল করে রাখবেন। এই 3 নম্বর অধ্যায় বিকেলের ভিতরে সব কমপ্লিট করতে হবে, রাত 9টা পর্যন্ত পড়াতে থাকবে। 9টার সময় 4 নম্বর অধ্যায় করাবো। ইনকাম স্টেটমেন্টে আসলাম, সেলস রেভিনিউ প্রথমে 1,50,000 কেজি বিক্রি করা হয়েছে 20 টাকা করে, মোট 30 লক্ষ টাকা। Cost of goods sold, opening inventory 24,000 unit. এখন উপরে দেখেন অ্যাবজর্পশন কস্টিং লিখেছি, তাহলে অ্যাবজর্পশনের রেট কিন্তু 9 টাকা। তাই ওপেনিং ইনভেন্টরি 24,000 গুণ 9 টাকা, প্রোডাকশন 1,60,000 কেজি গুণ 9 টাকা, আর ক্লোজিং ইনভেন্টরি 34,000 গুণ 9 টাকা। এই যোগ বিয়োগ করে কস্ট অফ গুডস সোল্ড পেয়েছি। তাহলে ওপেনিং যোগ production minus closing inventory, cost of goods sold বেরোলো 13,50,000, 30 লাখ থেকে বাদ দিলাম, গ্রোস প্রফিট পেয়ে গেলাম 16,50,000, লেস অপারেটিং খরচ। অপারেটিং খরচ ভেরিয়েবল মার্কেটিং 1,50,000 কেজি 1 টাকা করে খরচ হয় বিক্রি করতে, 1,50,000 টাকা ব্যয় হয়েছে। আর ফিক্স মার্কেটিং লেখা আছে 3 লাখ টাকা। এই মোট 4.5 লাখ টাকা বাদ দেওয়া হলো 16,50,000 থেকে 12 লাখ টাকা ইনকাম স্টেটমেন্ট থেকে গেল নিট প্রফিট। এই মাত্র 2 ইঞ্চি 3 ইঞ্চি জায়গা লাগবে, এইটুকু হাফ পেজও লাগে না, ইনকাম স্টেটমেন্ট শেষ। ভেরিয়েবল সিস্টেমে আসেন।
স্যার,
হ্যাঁ বলেন।
ওই যে variable marketing and administrative expense সবসময় আপনার প্রোডাকশনের উপরে নেওয়া হয় না স্যার? না সেলের উপরে?
প্রোডাকশনের উপর না, সেলসের সাথে।
সবসময় সেলসের সাথে না স্যার?
এবার আসেন দ্বিতীয় ভেরিয়েবল সিস্টেম, 1,50,000 কেজি বিক্রি করেছেন 20 টাকা করে 30 লাখ টাকা, less variable cost of goods sold. এখন ভেরিয়েবল সিস্টেম যখন, তখন এই ভেরিয়েবলের রেটটা নেবেন 8 টাকা। তো ওপেনিং 24,000 গুণন 8 টাকা, প্রোডাকশন 1,60,000 কেজি গুণন 8 টাকা, ক্লোজিং 34,000 গুণন 8 টাকা। এই কস্ট অফ গুডস সোল্ড হয়েছে 12 লাখ টাকা, 30 লাখ থেকে বাদ দিলে 18 লাখ টাকা গ্রোস কন্ট্রিবিউশন।
ভেরিয়েবল সিস্টেমে কিন্তু গ্রস প্রফিট লেখা যাবে না, গ্রস কন্ট্রিবিউশন লিখতে হবে। এরপরে বাদ দিতে হবে ভেরিয়েবল মার্কেটিং 1.5 লক্ষ টাকা, বাদ দিলে নিট কন্ট্রিবিউশন। এরপরে fixed cost, fixed factory, fixed marketing 4,60,000 টাকা বাদ দিলে 11,90,000 টাকা নিট প্রফিট। ব্যাস, এখন দেখেন ডাইরেক্ট সিস্টেমে নিট প্রফিট 11,90,000 আর অ্যাবজর্পশনে 12 লক্ষ টাকা। তো 12 লক্ষ আর 11,90,000 এর ভিতরে ডিফারেন্স 10,000 টাকা। চেঞ্জ ইন প্রফিট, প্রফিটের পার্থক্য 10,000 টাকা। চেঞ্জ ইন ইনভেন্টরি, ইনভেন্টরির পার্থক্য, ইনভেন্টরিতে আবার দুইটা থাকে, কি কি? Closing minus opening. তো inventory under absorption, inventory under variable. অ্যাবজর্পশনের inventory একটু দেখা আসি। এখান দেখেন ক্লোজিং আছে 3,06,000 আর ওপেনিং 2,16,000, বাদ দিলে থাকে 90,000। এই যে 3,06,000 থেকে 2,16,000 বাদ দিলাম, 90,000 থাকলো। আর ভেরিয়েবলের ক্লোজিং 2,72,000, ওপেনিং 1,92,000, মাইনাস করার পরে থাকে 80,000 টাকা। 80,000 আর 90,000-এর ভিতরে ডিফারেন্স 10,000 টাকা। তো চেঞ্জ ইন প্রফিটের সাথে চেঞ্জ ইন ইনভেন্টরি মিলে গেছে, তার মানে অঙ্কটা সঠিক হয়েছে। রিকনসিলিয়েশনের সূত্র তো এটাই, change in profit, change in inventory. আর যদি শুধুমাত্র 4 মার্কের আসে রিকনসিলিয়েশন করো, তাহলে কি পারবেন না? এই সূত্র মনে থাকবে না? প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়া থাকবে। 3 নম্বর, হ্যাঁ 3 নম্বর অঙ্কটা কমপ্লিট হয়েছে, সবাই বুঝতে পারছে না কোনো প্রশ্ন আছে কারোর?
ইনশাআল্লাহ।
জি স্যার, বুঝতে পেরেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
জি স্যার।
তাহলে এরপরে অঙ্ক আসেন। দেখেন আমি এটা পড়াই দিলে এটা বুঝতে পারবেন যে ওপেনিং ইনভেন্টরি 0 ছিল, মানে মোটেই ছিল না। ইউনিট বিক্রি হয়েছে 5,000, ইউনিট উৎপাদন হয়েছে 8,000। 8,000 উৎপাদন করে 5,000 বিক্রি করলাম, ক্লোজিং কত? 3,000 অবিকৃত অবস্থায় আছে, ওইটা আমাদের কাজে লাগবে।
৩,000।
সেল প্রাইস পার ইউনিট 24 টাকা, তো 24 টাকা গুণন 5,000 ইউনিট বিক্রি করেছি। Variable manufacturing cost per unit 10 টাকা। বলেন তো এই 10 টাকার মধ্যে কয়টা এলিমেন্ট আছে? তিনটা এলিমেন্ট আছে, direct material, direct labour, variable factory. এই তিনটাকে বলা হয় স্ট্যান্ডার্ড ভেরিয়েবল। তো স্ট্যান্ডার্ড ভেরিয়েবল দেওয়া রয়েছে 10 টাকা, এর সাথে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড যোগ করতে হবে, কিন্তু fixed factory overhead per unit দেওয়া আছে 3 টাকা 50 পয়সা। ওই 10 টাকার সাথে 3 টাকা 50 পয়সা যোগ করলে হয় 13 টাকা 50 পয়সা অ্যাবজর্পশনের রেট, আর ভেরিয়েবলের রেট হলো 10 টাকা। এই যে কস্ট পার ইউনিট 10 টাকা আর 13 টাকা 50 পয়সা। আর ক্লোজিং ইনভেন্টরি যেটা বলছিলাম, এই 3000 ইউনিট ক্লোজিং আছে, ওয়ার্কিং করে রাখছি আগেই।
এরপরে commercial expenses all are fixed. এখন মার্কেটের খরচকে বলা হয় কমার্শিয়াল কস্ট। তো কমার্শিয়াল কস্ট 10,000 টাকা, কিন্তু বলছে পুরোটাই ফিক্সড, সেখানে কোনো ভেরিয়েবল নাই। Prepare an income statement using the absorption costing, শুধুমাত্র অ্যাবজর্পশন কস্টিংয়ের ইনকাম স্টেটমেন্ট করতে হবে, ভেরিয়েবল করা লাগবে না। তাহলে আমাদের এই যে ডাইরেক্টের রেট 10 টাকা, এটা কোনো কাজে আর আসলো না। অ্যাবজর্পশনের রেট 13 টাকা 50 পয়সা, এটাই আমাদের কাজে লাগবে। যাক, আমরা প্রথমে সেল লিখলাম 1,20,000 হলো, আর cost of goods sold opening তো জিরো, প্রোডাকশন আছে, আর ক্লোজিং বিয়োগ করে কস্ট অফ গুডস সোল্ড পেয়ে গেলাম, বাদ দিলে গ্রোস প্রফিট, সেখান থেকে ভেরিয়েবল অপারেটিং খরচ। তো ভেরিয়েবল মার্কেটিং আর ফিক্সড মার্কেটিং দুটো তো অপারেটিং, ভেরিয়েবল মার্কেটিং নেই তাই জিরো লিখে রাখছি, না থাকলেও লিখতে হবে, লিখে জিরো। এরপরে ফিক্সড মার্কেটিং 10,000 বাদ দিলাম, নিট প্রফিট পেয়ে গেলাম।
স্যার, ফিক্স ফ্যাক্টরি ওভারহেডটা কোথায় গেছে টোটালটা?
ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড ওই টোটাল ভাগ করা রয়েছে যে 28,000 টাকা, এটা ভাগ করে তারপরে 3 টাকা 50 পয়সা পাওয়া গেছে। এই 28,000কে 8,000 প্রোডাকশন ইউনিট দিয়ে ভাগ করা রয়েছে, ভাই ভাগ করে দিয়েছে বলে আমরা আর এখানে ভাগ করলাম না। যদি ভাগ করা না থাকতো 28,000 ভাগ 8,000 ভাগ করলেই 3 টাকা 50 পয়সা আসতো।
স্যার, এখানে ওয়ার্কিং প্রসেসটা কি?
ওয়ার্কিং প্রসেস যেটা প্রসেসিং অবস্থায় ক্লোজিং থেকে যায়, মানে এখনও পর্যন্ত চলতি কার্য থেকে যায় যেগুলো ইনকমপ্লিট অবস্থায়, তো ওয়ার্কিং প্রসেসের কোনো প্রয়োগ নেই, অ্যামাউন্টও দেওয়া নেই। 5 নম্বরে এরকম বলা আছে 24,000 উৎপাদন করে 20,000 বিক্রি করা হয়েছে, তাহলে ক্লোজিং 2,000 বলেন।
হ্যালো স্যার। স্যার, ২,৫০০০ টাকাটা এটা যদি পার ইউনিট থাকলে কি ২,৫০০০ টাকা যে টাকাটা, এই টাকাটা কি আসবে না, না গণিতে অঙ্ক করতে গেলে?
না, ওর আর কোনো কাজ নেই।
আর যদি পার ইউনিট না দেওয়া থাকে তাহলে আসবে না স্যার?
হ্যাঁ, তখন ভাগ করতে হইতো। দেখেন ডাইরেক্ট মেটেরিয়াল 60,000, ডাইরেক্ট লেবার 60,000, আর ফ্যাক্টরি অপারেটিং হচ্ছে ভেরিয়েবল ফ্যাক্টরি 1,20,000, আর ফিক্সড ফ্যাক্টরি 96,000। এইগুলো দিয়েই তো আমরা এখন কস্ট পার ইউনিট তৈরি করব। এই 60,000কে ভাগ করবো 24,000 ইউনিট দিয়ে, এই 60,000কে ভাগ করবো 24,000 ইউনিট দিয়ে, ভেরিয়েবল ফ্যাক্টরি 1,20,000কে ভাগ করবো 24,000 ইউনিট প্রোডাকশন দিয়ে, আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 96,000 এটাকে ভাগ করবো 24,000 ইউনিট দিয়ে, ব্যাস কস্ট পার ইউনিট হয়ে যাবে। আর নিচে বলছে মার্কেটের খরচ 70,000, তো অল ফিক্সড, এর কোনো ভেরিয়েবল নাই, দরকার নেই। তো আমরা এখানে যে প্রোডাকশন দেখছি, প্রথমে ক্লোজিং আছে 4,000 পেয়ে গেলাম, কস্ট পার ইউনিট তৈরি করলাম, কস্ট পার ইউনিট আসলো ডাইরেক্ট ম্যাটেরিয়াল 2.5 টাকা, ডাইরেক্ট লেবার ভাগ করে 2.5 টাকা হয়েছে 2 টাকা 50 পয়সা করে, আর ভেরিয়েবল ফ্যাক্টরি 5 টাকা, ফিক্সড ফ্যাক্টরি 24,000 দিয়ে ভাগ করার পরে 4 টাকা হয়েছে। শুধু অ্যাবজর্পশন কস্টিংয়ের ভিতরে ফিক্সড ফ্যাক্টরিটা অন্তর্ভুক্ত হয়, একটা হয়েছে 14 টাকা, একটা হলো 10 টাকা কস্ট পার ইউনিট।
তৈরি হয়ে গেল। এখন ইনকাম স্টেটমেন্ট করলাম অ্যাবজর্পশন সিস্টেমে। তো প্রথমে বিক্রয় লিখলাম সেল, তারপরে ওপেনিং ইনভেন্টরি যোগ প্রোডাকশন মাইনাস ক্লোজিং। এই যে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিলে gross profit, variable marketing 0, fix marketing 70,000 দেওয়া আছে, নিট প্রফিট 90,000। এখন ভেরিয়েবল সিস্টেম যখন করবো তখন কন্ট্রিবিউশন লিখতে হবে। তো সেল লিখলাম, সেল থেকে variable cost of goods sold বাদ দিলে গ্রোস কন্ট্রিবিউশন, ভেরিয়েবল মার্কেটিং বাদ দিলাম 0, বাদ দেওয়ার পরে যা থাকলো ওইটাই নিট কন্ট্রিবিউশন। আর ফিক্স ফ্যাক্টরি আর ফিক্স মার্কেটিং দুটো মিলে 1,66,000 বাদ দিলে নিট প্রফিট, নিট প্রফিট 74,000 আর 90,000, এই যে ডিফারেন্স 16,000, এইটাই আমাদের রিকনসিলেশন করতে হবে। চেঞ্জ ইন প্রফিট, প্রফিটের পার্থক্য, profit under absorption, profit under variable, change in inventory, ইনভেন্টরির পার্থক্য, closing minus opening, inventory under absorption, inventory under variable, এই কত 16,000 টাকা ডিফারেন্স হয়েছে।
স্যার 1,20,000 টাকা কি করছি?
কস্ট পার ইউনিট বানাইছি যে ভাগ করে। ভেরিয়েবল ফ্যাক্টরি কি করতে হয়? প্রোডাকশন দিয়ে ভাগ করতে হয় না?
জি জি।
6 নম্বরে আসেন, 19 সাল আর 14 সাল দুইবার আসছে অঙ্কটা। Production during the year 20,000, sale during the year 15,000, বলেন তো ক্লোজিং কত? 5,000 ইউনিট। ডাইরেক্ট ম্যাটেরিয়াল 1.5 লক্ষ টাকা, ডাইরেক্ট লেবার 1 লক্ষ টাকা, ভেরিয়েবল ফ্যাক্টরি 40,000 টাকা আর ফিক্স ফ্যাক্টরি 20,000 টাকা। এই চারটা এলিমেন্ট কি করতে হবে? প্রোডাকশন ইউনিট দিয়ে ভাগ করতে হবে, তাহলে কস্ট পার ইউনিট পাওয়া যাবে। তো লিখলাম প্রথমে ক্লোজিং ইনভেন্টরি 5,000 ইউনিট আর কস্ট পার ইউনিট লিখলাম direct material, direct labour, variable factory overhead. এখন রিকোয়ারমেন্টে দেখলাম বলা হয়েছে যে cost per unit and value of the closing inventory under the variable costing system. প্রথমে ভেরিয়েবল কস্টিং সিস্টেম করো এ নম্বর রিকোয়ারমেন্টে। তো ভেরিয়েবলে তো চারটে আইটেম যায় না, তিনটে আইটেম যায়। তিনটে আইটেম লিখলাম, কস্ট পার ইউনিট হলো 14 টাকা 50 পয়সা। সো ক্লোজিং ইনভেন্টরি 5,000 গুণন 14 টাকা 50 পয়সা গুণ করলে 72,500 টাকা। এরপরে 2 নম্বর রিকোয়ারমেন্ট কি চাই দেখেন, cost per unit and value of the closing inventory under the absorption costing. Absorption কস্টিংয়ে চারটে এলিমেন্ট বসবে, direct material, direct labour, variable factory, fix factory. এই যে আমাদের সব মিলায় 15 টাকা 50 পয়সা হয়েছে cost per unit. So closing inventory value হবে 5,000 গুণন 15 টাকা 50 পয়সা গুণ করলে 77,500, কমপ্লিট হয়ে গেল।
স্যার, এখানে ইনকাম স্টেটমেন্ট চাইনের দিকে বসে নেই না স্যার?
হ্যাঁ, আমাদের রিকনসিলিয়েশন চাইনি, ইনকাম স্টেটমেন্ট চাইনি, শুধু বলেছে ক্লোজিং ইনভেন্টরি ভ্যালু আর কস্ট পার ইউনিট দেখাও।
স্যার, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড অ্যাবজর্পশনের কস্টটা আসে না কেন?
ফিক্স ফ্যাক্টরি ওভারহেড অ্যাবজর্পশন কস্টিংয়ে আসে কেন তাই বলতে হবে, আসে না কোন জায়গায়, আসে না ভেরিয়েবলে।
স্যার, ওই যে করার ইনকাম স্টেটমেন্ট করার ক্ষেত্রে স্যার।
ইনকাম স্টেটমেন্টে ওই যে কস্ট পার ইউনিটের ভিতরে চলে যায় না, কস্ট পার ইউনিট যখন তৈরি করেছি তখন দেখেন ফিক্স ফ্যাক্টরি ওভারহেড এই যে 1 টাকা চলে গেছে কস্ট পার ইউনিটের ভিতরে, তখন তো নতুন করে আবার লেখা যাবে না, কারণ ওটা তো কস্ট পার ইউনিটের ভিতরে অন্তর্ভুক্ত আছে।
জি স্যার।
ওই খরচ যদি আবার লেখা হয় তাহলে তো অঙ্ক ভুল হয়ে যাবে।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা স্যার, ওই সবসময় কি প্রোডাকশন থেকে সেলস বাদ দিয়ে আমরা ক্লোজিংটা পাবো?
হ্যাঁ, প্রোডাকশন থেকে বাদ দিয়ে শোনেন, ক্লোজিংয়ের সূত্র হলো ওপেনিং ইনভেন্টরি যোগ production minus sale unit. Sale করার পরে যা হাতে থাকে তাই হচ্ছে ক্লোজিং ইনভেন্টরি। এখন ওপেনিং না থাকলে ওপেনিং জিরো, প্রোডাকশন করলাম, এখান থেকে সে প্রোডাকশন 20,000, এরপরে সেল বাদ দিলাম 15,000, থাকলো 5,000 ইউনিট ক্লোজিং ইনভেন্টরি, এই শেষ।
স্যার, যদি সেলস না থাকে?